Nissan X-Trail, 2012 model, 2017-তে রেজিস্ট্রেশন।
Nissan X-Trail, হ্যাঁ,
এই এটা চাবি কই?
একটা স্পেশাল গাড়ি, শখের এবং রাজকীয় একটা জিপ নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, স্পেশাল গাড়ি। এটা চাবি কই?
আর এই গাড়িটা আপনারা দেখতে পারেন, দেখুন পুশ স্টার্ট, পুশ স্টার্ট, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, লেদার সিট সহ সানরুফ, খুবই স্পেশাল একটা গাড়ি।
সানরুফ, ফোর অয়েল আছে, সিট হিটার আছে,
হ্যাঁ, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই দারুণ,
তেলের গাড়ি।
এক কথায় অসাধারণ। অরিজিনাল কালার, এখনো বাংলাদেশের কালার হয় নাই। সানরুফ সহ একটা গাড়ি, নিশান এক্সট্রাইল জিপ। ভিতরে দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ। আপনারা আসলে এক দেখাতে আপনাদের গাড়ি পছন্দ হবে, দাম যাই হোক। কি বলেন জামাল ভাই?
জি,
জামাল ভাই, মডেল 12, রেজিস্ট্রেশনটা কত সালে?
12, 17। জি হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে সব কমপ্লিট।
17, সাথে সাথে নাম ট্রান্সফার, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কমপ্লিট করা আছে।
হ্যাঁ, কমপ্লিট করা আছে বলতে গাড়ি কমপ্লিটই, অরিজিনাল যা আছে অরিজিনালই।
আর এইটার প্রাইস কত রাখছেন? অরিজিনাল অবস্থায় আছে, মানে জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবে আসছে।
হ্যাঁ হ্যাঁ, 12 মডেল 17। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
আর এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 23 লাখ টাকা।
23 লাখ টাকা।
জি, আসলে একটু কমবো।
আসলে কি কিছু কমবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই কল করে চলে আসবেন।